Happy birthday.
Happy birthday to you, happy birthday to you. বন্ধু বান্ধব সবাই এসেছে, গুনগুনকে সবাই গিফট দিচ্ছে। সবাই কিছু বলবে না, Thank you বলো।
Thank you বলো।
বলে বাপলে বা বলে মা। এ বাবা, আস্তে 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 দাঁড়া।
ভগবান, এই দেখুন দেখুন কত সুন্দর গিফট দিয়েছে ছোট কাকা, খুশি। আর হ্যাপি বার্থডে বলছে। গুনগুন পছন্দ হয়েছে শোনা? সব গিফটগুলো খুব ভালো হয়েছে। সবাই সবাই ভালো আছো? আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে গুনগুনি জন্মদিন উপলক্ষে আমরা দেখুন সাজা গোজা করে নিয়েছি। আসুন কী কী রান্না আছে আপনাদের দেখাই। ফ্রাইড রাইস হয়েছে, আর এখানে হয়েছে চিলি চিকেন। দেখুন চিলি চিকেন আর ফ্রাইড রাইস। চিকেন হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, আর মিষ্টি আছে, কেক আছে, পায়েস আছে। তা চলুন এখন কেক কাটা হবে। আর ঘরটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, চলুন দেখবেন চলুন। আর বাচ্চারা সব বাচ্চারা আছে, হইহুল্লোড় করছে, খুব মজা হচ্ছে। চলুন গুনগুন সাজাগুজো করে রেডি হয়ে নিয়েছে। দেখুন গুনগুনকে কত সুন্দর দেখছে। গুনগুনের পাঁচ বছরের আজকে জন্মদিন। দেখুন সব রেডি। এখন আমার গুনগুন কেক কাটবে।
গুনগুন কাট।
গুনগুন কাটো।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday বলো রাধিকা।
দিদি ভাই কাটো, গুনগুন কাটো, কাটো।
ঠিক আছে, খা।
এই যে গুনগুনের বন্ধুদের কেক খাইয়ে দিচ্ছে সবাইকে।
নাও, সবাইকে দাও।
এই তো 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 তোমাকেও দেবে।
থাক না,
গোল ভাইকে দাও।
এই দেখো হাম করো,
এই ও ওখানে করো।
আচ্ছা গুনগুন খাবে না।
হাম করো, হাম করো।
ভাইকে ভাইকে
ভাই ভাই ভাই।
সবাইকে খাইয়ে দিতে হয়।
থাক, আমি ধরে আছি, দাও সবাইকে দাও, সবাইকে দাও।
এই দেখ দেখ,
কে রে?
থাক, আমি ছোট মানুষ।
রাধিকা ও চাপো কেক কাটবে।
আমাদের জেনারেটর চালিয়ে দিল।
ও হচ্ছে কেক কাটবে। ওমা তুমি কেক কাটবা? গোবরা খেনে, গোবরা খেনে, গোবরা খেনে, তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমার গোবরা দিকে কেক খাতে হলে কোনো খেলো না, কেক নিয়ে সবার
দিদা দিদা দিদা, ওই দিদুন বসে আছে।
যাও দিদুনকে খাইয়ে দাও। কোনো আমাকে দিয়েছে।
দাও
সাইড দেখ, খাটের উপরে
কাটবে, দাঁড়াও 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 দাঁড়াও, একটু করে দাঁড়াও, একটু করে, একটু করে।
আমাকে দাও।
এবার কেউ একজন গুনগুনে হাতটা ধোয়া নিয়ে আসো তাহলে। বন্ধু বান্ধব সবাই এসছে, গুনগুনকে সবাই গিফট দিচ্ছে।
গুনগুন thank you বলো।
গুনগুন সবাইকে thank you বলো। আচ্ছা
ওখানে রাধিকা আছে, রাধিকা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, এদিকে আসো না, এদিকে আসো, এদিকে আসো। এই যে গোলু ভাই দিচ্ছে, এই যে এই যে গোলু ভাই দিচ্ছে, গোলু ভাইটা না Thank you বলো।
Thank you বলো।
আচ্ছা কোনো এবার এখানে আসো শোনা, এই যে এটা তোমার দাদা নিয়ে এসছে।
বসো।
পুরোটা আমি কি সব ভিডিও করবো?
খোলো
আমি অল্প একটু করে দিয়েছি, কেটে দিলাম।
হ্যাঁ খোলো দেখি কি কি আছে, খোলো খোলো, এখানে বসো বসো। কি আছে দেখো তো, রাধনা দিদি কি নিয়ে এসছে, আমার গুনগুনের রাধনা দিদি।
সব দেবে দিদি এখন।
হয়ে গেছে।
আমার গুনগুন গিফট পেয়ে কত খুশি। তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা রাধিকা একটু খুলে খাওয়া দাওয়া তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে বাপলে বা বলে মা। হ্যাঁ না, আমি খুলে আমি খুলে আমি খুলে আমি খুলে আমি খুলে।
ওটা খুলে দাও।
নে এবার তুই এবার
আরে মা খুলে দিচ্ছে, রাধিকা দাঁড়াও।
বের করো বের করো কি আছে বের করো।
এদিকে দেখাবি কি?
গুনগুন এবার এই প্যাকেটটা খোলো, চকলেটগুলো সাইডে রেখে দাও।
গুনগুনকে ওর মেজে কাকি দিয়েছে।
হ্যাঁ
এটা তো এসি ড্রেস, হাওয়া লাগলে সব লাগবে।
হ্যাঁ, আর এই জামাটা দিয়েছে ছোট কাকি, আর দুপুরবেলা একটা জামা পরেছিল ওইটা দিয়েছে ওর দিদা, ওর দিদা অনেক কিছু নিয়ে এসেছে। আর এইটা এইটা হলো দিয়েছে ওর ছোট কাকা। এটা খোলো তো গুনগুন, এটার মধ্যে কি আছে
এ গুনগুন, এটা তোর ড্রেস না, তোর জিনিস না, স্কুলের।
এটা আমার স্কুলে, স্কুলে বলেছি কলেজে।
খোলো।
ওই
এ গুনগুনকে এটা দিবি না।
ওটা আমি নিয়ে যাবো।
ক্যাডবেরি খাচ্ছে,
ও
এ বাবা,
ক্যাডবেরি দিচ্ছে, ক্যাডবেরি খাচ্ছে।
আস্তে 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 দাঁড়া,
ভগবান, এই দেখুন,
আস্তে দেখি দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
চালু করে দিই, চালু করে দিই। দেখুন কত সুন্দর গিফট দিয়েছে ছোট কাকা, খুশি। আর হ্যাপি বার্থডে বলছে। গুনগুন পছন্দ হয়েছে শোনা, সব গিফটগুলো খুব ভালো হয়েছে। সবাই সব বলো ভালো আছো?
মারিস না রাধিকা, বল হ্যালো।
কি সুন্দর নাচ করছে।
বল রাধিকা, বল কাকা।
আমার গোলু ভাইকে বলতো, গোলু ভাই কি বলছে না?
ভেঙে
খাওয়া হয়েছে, খুব মজা হয়েছে। এখন বাচ্চাদেরকে খেতে দিচ্ছি। এই দেখুন গুনগুন সব বন্ধু বান্ধব নিয়ে, ভাই বোনকে নিয়ে, সবাইকে নিয়ে চিলি চিকেন ফ্রাইড রাইস খাচ্ছে, সঙ্গে পায়েস মিষ্টি তো আছেই। আর আদি আর গোলু ওরা এখানে খাচ্ছিল না, ওদের খাবার দিয়ে বাড়িতে দিয়ে এসেছি।
আচ্ছা রাধিকার ভাত শেষ হয়ে গেছে, তাই কান্নাকাটি করছে।
হ্যাঁ
দেবে দেবে, দেখো ভাত দেবে।
দে রাধিকা একটু ভাত দে।
কেমন হয়েছে সবাই?
এ ঘবরা।
কেমন হয়েছে? হ্যাঁ গুনগুন কেমন হয়েছে?
গুনগুন,
রাজন্যা কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা খাও, যা যা লাগবে চেয়ে নেবে, ঠিক আছে? লজ্জা করে খাবে না। কাটা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাচ্চাগুলো খাওয়া গেছে, আমরা পরে খাবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আজকে জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। তো সব ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।